দেখতে দেখতেই শীতকাল এসে পড়েছে, আর শীতকালে সবথেকে মেজর যে প্রবলেম সেটা হচ্ছে স্কিন ড্রাইনেসের প্রবলেম। যেমন স্কিন ফেটে যাওয়া, স্কিন থেকে চামড়া উঠে যাওয়া, স্কিনে র্যাশেস পড়া, এগুলো কিন্তু কমন একটি প্রবলেম শীতকালে। তো আপনি যদি চান এই শীতকালে এই ড্রাইনেসের প্রবলেম থেকে মুক্তি পেতে, তাহলে আজকের ভিডিওটি ফুল দেখা ট্রাই করবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটি সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্স এবং একটি হোম রেমেডি শেয়ার করব, যেটা ফলো করলে 100% এই শীতে আপনার যত প্রকার স্কিন ড্রাইনেসের প্রবলেম আছে সেগুলো দূর হয়ে যাবে। সো অবশ্যই বরাবর মতো আজকে ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ lifestyle. তো টিপস অ্যান্ড ট্রিক্স প্রোভাইড করার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি যেটা অনেক ইম্পর্টেন্ট। অন্য সকল দিনের মতো আজকের টিপস অ্যান্ড ট্রিক্সও খুবই ইজি হবে এবং তার সাথে হোম রেমেডিও খুবই ইজি হবে। অনেক সময় দেখা যায় আমরা হোম রেমেডি শেয়ার করি আপনাদেরকে, যেটা বাসায় ফলো করা খুবই কষ্টদায়ক হয়ে যায়, কিন্তু আজকের টিপস অ্যান্ড ট্রিক্স এবং তার সাথে হোম রেমেডি খুবই ইজি, আপনি এটা বাসায় খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন নিজের উপর। তো প্রথম স্টেপে আপনাকে কী করতে হবে, ঘুম থেকে উঠেই ভালো মানের একটি ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে আপনার ফেসটাকে টোটালি ক্লিন করতে হবে। আপনি যদি ক্লিনজার ইউজ করতে পারেন সবথেকে বেটার, যদি ক্লিনজার না পান তাহলে আপনি ফেস ওয়াশ ইউজ করতে পারবেন। কিন্তু মনে রাখতে হবে আপনাকে, ফেস ওয়াশ ইউজ করেন, ক্লিনজার ইউজ করেন, যেটা ইউজ করেন না কেন সেটাতে যাতে হার্মফুল কেমিক্যাল না থাকে, যেমন সালফেট, প্যারাবিন, সিলিকন এবং আরও অনেক হার্মফুল কেমিক্যাল আছে, সেগুলোর নাম আমি এদিক দিয়ে দিয়ে দিয়েছি, আপনারা দেখেন। এগুলো যাতে আপনার ফেস ওয়াশে না থাকে, এগুলো যদি থাকে তাহলে কিন্তু সেটা আপনার ফেসের জন্য কিন্তু অনেকটাই হার্মফুল। যেমন এই শীতে আপনার স্কিনকে আরও ড্রাই করে দেবে। আপনি তো ড্রাইনেসের প্রবলেমটাকে দূর করতে চাচ্ছেন, যদি আপনি হার্মফুল কেমিক্যাল সম্পন্ন ফেস ওয়াশ ইউজ করেন বা ক্লিনজার ইউজ করেন তাহলে আপনার ফেস বা আপনার স্কিন যেটাই বলেন না কেন সেটা অনেক আরও ড্রাই হয়ে যাবে। সেকেন্ড স্টেপ, তো আপনি আপনার ফেসটাকে ক্লিন করার পর সেকেন্ড স্টেপে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার ফেসটাকে ময়শ্চারাইজ করবেন। তো আপনার ফেসটাকে ময়শ্চারাইজ করার জন্য আপনি কী করতে পারেন, ভালো কোয়ালিটির একটি মশ্চারাইজার ইউজ করতে পারেন, কিংবা আপনি অ্যালোভেরা জেল ইউজ করতে পারেন। অ্যালোভেরা জেলও কিন্তু আমাদের ফেসটাকে ময়শ্চারাইজ করতে অনেক হেল্প করে। আর যদি আপনি ভালো কোয়ালিটির মশ্চারাইজার পান তাহলে মশ্চারাইজার ইউজ করবেন, কোনো সমস্যা নাই। থার্ড আপনাকে যেটি করতে হবে সেটা হচ্ছে অবশ্যই বাইরে যাওয়ার 20 মিনিট আগে আপনার স্কিনে সানস্ক্রিন ইউজ করতে হবে। আমরা অনেকে আছি যারা মনে করি যে উইন্টার সিজনে সানস্ক্রিন অ্যাপ্লাই করার কোনো দরকার নেই, এটি কিন্তু ভাই ভুল ধারণা, এই কাজ করা যাবে না। আপনি অবশ্যই উইন্টার সিজনেও সানস্ক্রিন ইউজ করবেন। এবং আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, যে রুটিনটা আমি আপনাদেরকে দিলাম এটা কিন্তু সিম্পল একটা রুটিন, এটা আপনি অবশ্যই ফলো করতে কিন্তু পারবেন। এবং এই রুটিনটা আপনি কিন্তু রাতেও ফলো করবেন। রাতে ঘুমানোর হাফ অ্যান আওয়ার আগে অবশ্যই এই রুটিনটা আপনি ফলো করবেন। সানস্ক্রিন দেওয়ার দরকার নেই রাতে, কারণ রাতে তার সূর্য নাই। তো সানস্ক্রিনটা শুধু অ্যাভয়েড করবেন আর সবগুলো অ্যাপ্লাই করবেন। এবং তার সাথে আপনাদেরকে হোম রেমেডি এখন আমি আপনাদেরকে শেয়ার করব, সিম্পল হোম রেমেডি। একটি পাত্র নেবেন, পাত্রতে 1 চা চামচ পরিমাণ দুধের সর নেবেন, পরিমাণ মতো আপনি নিতে পারেন, 1 চা চামচ বা 2 চামচও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো নেওয়ার পর আপনি কী করবেন, সেখানে 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিবেন, খাঁটি হলুদের গুঁড়া, কেমিক্যাল সম্পূর্ণ হলুদের গুঁড়া দিয়েন না, একদম খাঁটি অর্গানিক অথেন্টিক যেটাই বলেন না কেন সেটা মিশাবেন। ভালোভাবে মিশানোর পর আপনার ফেসে সেটা ভালোভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে 15 মিনিট রেখে দেবেন। 15 মিনিট রেখে দেওয়ার পর সেটা আপনি টোটালি ক্লিন করে ফেলবেন। সেটা আপনি ফেস ওয়াশের মাধ্যমে ক্লিন করতে পারেন বা নর্মালি ক্লিন করতে পারেন। তো এই হোম রেমেডি কী করবেন, এই হোম রেমেডিটি আপনি সপ্তাহে দুবার ইউজ করবেন, এর বেশি না। তো এই সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্স, এই সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনি ফলো করেন তাহলে দেখবেন আপনার ড্রাইনেসের যত প্রবলেম আছে সেগুলো চিরতরে দূর হয়ে যাবে। তো অবশ্যই আশা করি এই টিপস অ্যান্ড ট্রিক্স আমার ভাইরা ফলো করবে। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.